হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে গাউছিয়া মার্কেট থেকে খুব ফেন্সি কিছু দুলের কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো এই দুলটা কিন্তু অনেক বেশি পপুলার অনলাইনে। তো এটার সাথে কিন্তু টানাও পেয়ে যাবেন আপনারা।
এটা মুলতানি কুন্দনের উপর, একদম ইন্ডিয়ান বিটস, এগুলা কালার গ্যারান্টি হবে একদম টানা সহ।
ওকে, কত প্রাইস?
এটা প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা। তারপর হচ্ছে একটা
এটাও কিন্তু খুব পপুলার একটা ডিজাইন, টানা সহ মুলতানির উপর। এটা প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
এটা হচ্ছে সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও মুলতানি, এটারও সাথে টানা থাকবে, প্রাইস থাকবে সেম 500 টাকা।
500 টাকা।
আরেকটা এই ডিজাইনটা থাকবে, যারা সিম্পলি একটু লং এর মধ্যে পড়তে চান তাদের জন্য গাজরের কাজ করা আছে কুন্দনের, এটা প্রাইস থাকবে অনলি 400। এটা থাকবে,
এটা হচ্ছে খুব সুন্দর পাখির বাসা ডিজাইনের আছে। কত?
এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা। এটার মধ্যেও দুইটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওটা ছিল পার্লের উপর আর এটা হলো স্টোনের উপর। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে নেবেন, প্রাইস থাকবে সেম 500 টাকা। আরেকটা ঝুমকা আছে, এটা বিটসের ঝুমকা, মুলতানি গ্লাসের কাজ করা, এটা প্রাইস থাকবে আপনার 500 টাকা।
তারপর কত প্রায়? 500। এটাও কিন্তু সুন্দর, এটার মধ্যে পার্ল করা আছে, কুন্দন করা আছে, নতুন ডিজাইন একটা দুল। কত প্রায়?
এটার প্রাইস থাকবে আপনার অনলি 500 টাকা।
500। এটার মধ্যে কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে 400 টাকা। ওকে, ওইটার মধ্যেই কালারগুলো। হ্যাঁ, এটা
অনেক কালার আছে, যার যেটা পছন্দ হয় ড্রেসের সাথে শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ কুন্দনের উপর কপার গোল্ডেন কালারের মধ্যে থাকবে।
ওকে
প্রাইস থাকবে অনলি 400 টাকা। যেটা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন।
400 টাকা।
হ্যাঁ,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন, মানে ডিজাইনের মধ্যে আবার কালারও আছে। কত প্রায়?
এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা।
400 টাকা করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, কিন্তু প্রত্যেকটার মধ্যে আপনারা কালার পেয়ে যান, 4-5টা করে কালার আছে। এটার প্রাইসও কি সেম 400 টাকা?
400 টাকা।
ওকে
এগুলোর মধ্যে কিন্তু আরো কালার আছে, বর্তমানে এখন নাই, শেষ হয়ে গেছে। আপনারা অর্ডার করলে কালার বললে দেওয়া যাবে।
ওকে, প্রায়।
প্রাইস থাকবে 400 টাকা। দেখিয়ে দিচ্ছি
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন এখন।
প্রত্যেকটা ডিজাইন আমি দেখা দিচ্ছি একটা একটা করে।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, এটা আছে, এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, হ্যাঁ কালার দেওয়া যাবে। এই যে এই ডিজাইনগুলো আছে সিম্পলের মধ্যে ক্রিস্টালে কাজ করা, এগুলো কালার আছে, পার্পেল আছে, পিঙ্ক আছে, সব ধরনের কালারই হবে।
ওকে,
যা যেটা লাগবে অর্ডার করে নেবেন। এই যে
এখানে অনেক অনেক দুলের কালেকশন আছে, প্রত্যেকটারই কিন্তু কালার পেয়ে যাবেন।
হোয়াইট আছে, কালারের শেষ নেই।
ওকে,
পরে এই যে এগুলো পেয়ে যাবেন টানা সহ,
মানে এই দুলটা কিন্তু অনেক বেশি পপুলার অনলাইনে।
একদম টানা সহ গর্জিয়াস, প্লাস সাথে টিকলিও পাবেন। এগুলো মুলতানি কপারের উপর।
ওকে,
এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে।
হ্যাঁ, এটার একটা ডিজাইন, এটা কপার কালার
ওকে
এটা আছে। এগুলা কিন্তু ম্যাট ফিনিশিং এর উপরে, প্রত্যেকটাই ম্যাট ফিনিশিং এর উপরে। এগুলা কালার গুলাও সুন্দর, বডিটাও সুন্দর। এগুলা যে কোনো কিছুর সাথে আপনার পরতে পারবেন কন্ট্রাস্ট করে, কালার গ্যারান্টি।
ওকে,
এগুলা প্রাইস থাকবে অনলি 500 টাকা করে, অনলি 500।
500 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে বড়র মধ্যে, যারা বড়র মধ্যে দুল নিতে চান তারা নিতে পারেন। কত প্রাইস?
400 টাকা।
প্রাইস থাকবে 400 টাকা।
এটা হচ্ছে মুলতানির মধ্যে, খুব সুন্দর, প্রায়
400।
এটাও সুন্দর, প্রায় 400 টাকা।
400 টাকা।
এটা হচ্ছে রূপসিঙ্গা 393/43 গাউসিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
আর এটা আমাদের ইউটিউব চ্যানেল সিএম বাজার, সবাই সাবস্ক্রাইব করবেন।